কত বড় বড় কাঁচামরিচ।
আবার এগুলো কি? এগুলো তো দেখতে পুরো হলুদের মতো দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন।
আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি।
চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ, ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন বেশি কথা না বলে আজকের ব্লগটি শুরু করা যাক।
তো চলেন দেখেন আজকে আমার হাজবেন্ড বাজার থেকে কি নিয়ে আসলো, দেখলে তো পুরো আপনারা অবাক হয়ে যাবেন। আমার হাজবেন্ড যখন এটা নিয়ে এসে আমি তো দেখে রীতিমতো এত পরিমাণ অবাক হয়ে গেছি। আমি জানি আপনারা অবাক হয়ে যাবেন, জাস্ট আপনারা একটু ওয়েট করেন।
আমি তো এতদিন ফোনে দেখেছি এত বড় বড় জিনিসগুলা, দেখেন ফাইনালি দেখেন আপনারা কত বড় বড় মরিচ।
এতদিন তো ফোনে দেখেছি কোরিয়ানরা খায়, এখন আমি নিজেও খাবো। আমার তো এটা ভেবে খুবই আনন্দ লাগতেছে। আমি তো রীতিমতো ভাবতে শুরু করছি আমি এটাকে কিভাবে কিভাবে খাবো, কিভাবে খেলে এটা আসলে বেশি ভালো হবে। আচ্ছা, আমি কি এটাকে কোরিয়ানদের মতো ভাতের সাথে কামড় দিয়ে দিয়ে খাবো, নাকি এটাকে ঝাল একটা সস আছে ওরা একটা ঝাল সস দিয়ে খায় সেভাবে খাবো, নাকি হচ্ছে আমি এটাকে চপ বানিয়ে খাবো? আচ্ছা কিভাবে খাবো বলেন তো আপনারা?
এটাকে আসলে কিভাবে খেলে ভালো হবে সবাই একটু আমাকে কমেন্টে জানাবেন।
এই মরিচগুলো দেখে আমাদের বাসার সবাই এত পরিমাণ অবাক হয়ে গেছে।
চলুন ঢেলে দেখি আসলে কতগুলো মরিচ এখানে।
আচ্ছা আম্মু, এগুলো তো বিদেশের মরিচ, আব্বু কি এগুলা বিদেশ থেকে নিয়ে এসেছে?
হ্যাঁ, তুই ঠিকই বলছিস, এটা আসলে বিদেশি মরিচ। তবে না, তোর আব্বু বিদেশ থেকে আনে নাই, এটা বাংলাদেশে পাওয়া যায় এখন।
আসলে এই মরিচগুলো আমার মেয়ে দেখে ভাবছে ওর আব্বু হয়তো এগুলো বিদেশ থেকে নিয়ে এসেছে।
দেখেন এই মরিচটা পেকে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে তাই না?
চলেন এটা এখন রেখে দেই, পরে এটা দিয়ে একটা রেসিপি বানাবো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদেরও কোনো এই মরিচ নিয়ে রেসিপি জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখেন কত বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, শুধু একটা না মানে পাঁচ ছয়টা মিষ্টি কুমড়া নিয়ে এসে পুরো এক বস্তা। এত মিষ্টি কুমড়া দেখে তো আমি অবাক হয়ে গেছি, তো ভাবলাম এতগুলো তো নিয়ে আসা যায় না ছাদে, আর এই একটাই নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করলাম।
আল্লাহ জানে কত বছর এই মিষ্টি কুমড়া খেয়ে শেষ করবো আমি।
তবে একটা মিষ্টি কুমড়া কেটে আমি রান্না করছিলাম অর্ধেক, এত মজা খেতে,
একদম মমের মতো গলে গেছে চুলায় দেওয়ার পরে, এত মজা ছিল মিষ্টি কুমড়া খেতে, খুব মিষ্টি ছিল।
দেখেন এদিকে কি নিয়ে এসে, আমি এগুলোতে দেখে প্রথমে ভাবছিলাম হলুদ নিয়ে এসে,
যদি এটা গায়ে তো অনেকটা হলুদের মতো গ্রান বেরোচ্ছিল আর অনেকটা হলুদের মতো দেখতেও। তবে না, এটা হলুদ না, এটা নাকি শাহি আদা। এটা নিয়ে আসছে আমার হাজবেন্ড পাহাড় গেছিল, পাহাড়ের থেকে। আমি আগে কখনো শাহি আদা দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, তো গ্রানটা খুবই সুন্দর। আজকে আনকমন জিনিসগুলো দেখে আমার তো খুবই ভালো লাগছে।
আমাদের ছাদের এই পরিবেশ না এত সুন্দর, দেখতে খুবই ভালো লাগে, তাই আমি বেশিরভাগ সময় এই জায়গাটায় ভিডিও শুট করি।
আপনাদের কাছে আমাদের এই ছাদের পরিবেশটা কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখছেন পিছনে কত কত নারিকেল গাছ, দেখতে অনেক সুন্দর লাগে।
চারদিকটা তো আরো সবুজে সবুজে ভরে গেছে, কারণ সব জায়গায় ধান লাগানো হয়ে গেছে, দেখতে যে আরো অপূর্ব সুন্দর লাগতেছে।
চলেন এখন আপনাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করব।
তবে এই জিনিসগুলো আমার হাজবেন্ড আনে নাই, এই জিনিসগুলো হচ্ছে আমি কেনাকাটা করছিলাম। এখানে হচ্ছে আমি ভিডিও শুট করতেছিলাম, তো পাশের বাড়ির ভাবিরা হচ্ছে আমাকে ডেকে বলতেছে যে তুমি ওখানে কি করতেছো।
আসলে ওরা কেউ জানে না যে আমি এখানে ভিডিও শুট করি, তো আমি যখনই শুট করি এখানে কেউ থাকে না। তো আজকে সবাই চলে এসে নিচে, ওরা সবাই দেখে আর কি আমাকে জিজ্ঞাসা করলো তা আমার না খুব লজ্জা লাগতেছিল ওদেরকে বলতে যে আমি এখানে ভিডিও শুট করতেছি।
যাই হোক বাদ দিয়ে সেসব কথা। তো দেখেন এখন আপনাদেরকে দেখাই আমি কি কি কিনে নিয়ে আসলাম।
কয়েকদিন আগে বাসা অনেক মেহমান আসছিল, তখন এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম।
কিছুদিন আগে বাজারে গেছিলাম, সেখানে এই কাপগুলো আমার দেখে অনেক পছন্দ ছিল, তখন আনতে পারি না, তখন আমার কাছে অতটা টাকা ছিল না।
যাই হোক,
আপনার এই কাপগুলোতে না চাও খাওয়া যাবে, কফিও খাওয়া যাবে, কোল্ড ড্রিঙ্কসও খাওয়া যাবে। তাই ভাবলাম কাপগুলো নিয়ে যাই, তো মেহমান আসলে ওদের সামনেও দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের কাছে কাপগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আমার কাছে তো কাপগুলো এত পরিমাণ পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে কাপগুলো। আমি যখন ভিডিও শুট করি না, যদি কেউ দেখে না, তখন আমার নিজেকে জোকার জোকার লাগে। এই জন্য আমি মানুষের মধ্যে ভিডিও করতে চাই না, আমার খুবই লজ্জা লাগে।
আচ্ছা, এরকম কি আমার একার সাথে হয় নাকি আপনাদেরও এরকম হয়?
মানে আপনাদের কি আমার মতো মানুষের সামনে ভিডিও করতে কি লজ্জা লাগে না, আমি সেটাই বলতেছি। আমার না ঘরে জিনিসপত্র কিন্তু খুবই ভালো লাগে, যখনই আমার কাছে দুই এক টাকা হয় আমি সেটাকে রেখে দিই। যখন দেখি কয়েকটা টাকা জমছে তখন আমি আমার পছন্দের মতো জিনিস কিনে নিয়ে আসি ঘরের জন্য।
আমার তো খুবই ইচ্ছা মনে মনে একদিন আমি এরকম টুকটুক করে অনেক কিছু কিনে আমার ঘরটাকে আমার মন মতো করে সাজাবো।
দোকানে একটা জিনিস কিনতে গেলে, মানে একটা জিনিস কিনতে গেলে যে কত রকম জিনিস পছন্দ হয়ে যায়, ইচ্ছা করে পুরো দোকানটাই ঘরে নিয়ে আসি। কাপগুলো দেখতে যতটা সুন্দর, আর কাপগুলো এত ভালো মজবুত, মানে কাপগুলো অনেক ভালো হয়েছে।
আমার না এরকম সিম্পল জিনিসপত্র খুব ভালো লাগে।
তো এখানে আমি আরেকটা জিনিস কিনছি, এই জিনিসটা আমি অনেকদিন ধরে কিনবো কিনবো করে ভাবতেছি, কিন্তু আমার কেনাই হচ্ছিল না।
তো
এই তো ফাইনালি এটা আমার কেনা হয়ে গেল। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এতদিন পরে আমার হচ্ছে পছন্দের মতো একটা ট্রে পেলাম আমি।
সেই জন্য আর বেশি দেরি না করে এটা কিনে নিয়ে আসলাম আমি, নাহলে এটা রেখে আসলে পরে গেলে হয়তো আর পাইতাম না।
চলুন এখন একটু সাজায় দেখি ট্রের ভিতরে কাপগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে।
একটু একটু করে যখন নিজের শখের জিনিসগুলো কিনা হয় না, তখন আলাদা ধরনের একটা আনন্দ হয় মনে।
আর
সেইটা যদি হয় নিজের একটু একটু করে গোছানো টাকা দিয়ে কিনা, তখন তো একটা অন্যরকমের ভালো লাগা কাজ করে মনে।
আর
আসলে আমরা প্রত্যেকটা মেয়ে হচ্ছে এরকম, সংসারটাকে আমরা এত পরিমাণ ভালোবাসি যে সংসারটা গোছাতেও আমাদের অনেক ভালো লাগে। তো এই তো দেখেন আমার ট্রেটা সাজানো হয়ে গেল, দেখতে কতটা সুন্দর লাগতেছে তাই না বলেন?
তো দেখতে দেখতে আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই ছিল। তো আপনাদের সবার কাছে ব্লগটি কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।